মোহাম্মদ মাহবুব প্রশ্ন করেছেন, নবী শব্দের অর্থ সাংবাদিক, এ কথাটি কতটুকু সঠিক? ইসলামী দৃষ্টিকোণ থেকে নবী শব্দের প্রকৃত অর্থ কী? হ্যাঁ, জনাব মোহতারাম মাহবুব সাহেব, আপনাকে ধন্যবাদ সুন্দর একটি প্রাসঙ্গিক প্রশ্ন করবার জন্য। আমাদের দেশে এই প্রশ্নটি নিয়ে এখন যথেষ্ট বিতর্ক চলছে। আমাদের তথাকথিত একজন বক্তা বলেছেন, নবী মানে সংবাদবাহক আর সংবাদবাহক মানে সাংবাদিক, অর্থাৎ রসুল সাংবাদিক ছিলেন। দেখেন, কথাটা সে যে বলেছেন এগুলো কিন্তু অত্যন্ত সেন্সিটিভ কথা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কোনো কথা বলবার সময়, কোনো বক্তব্য দেবার সময় আমাদেরকে অনেক সতর্ক থাকতে হবে। কারণ আমি একজন মৌলানা সম্পর্কে কথা বলেছি, কোনো অসুবিধা নেই, এতে করে হয়তো বেয়াদবি হবে, কিন্তু ইমান যাবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কথা বলবার সময় যদি আপনি সামান্য 19-20 হয় কথাতে, কিন্তু আপনার ইমান যাবে। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে ইমানের মূল। ইমানের মূলের সাথে আপনার কোনো বেয়াদবি চলবে না। আল্লাহর ওয়াহদানিয়ত, শান রিসালাতের উপর কোনো বেয়াদবি বক্তব্য দিলে আপনি কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ইমান চলে যাবে। এই জন্য ওই মৌলানা সাহেবের কথা বলাতে আমাদের দেশে এখন নেট দুনিয়ায় তোলপাড় চলছে। তো আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন। আপনি বলেছেন যে সাংবাদিক শব্দের মানে নবী শব্দের অর্থ কি সাংবাদিক? না, কখন নাই। আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজল নবী রাদিয়াল্লাহু তাআলা আনহু কানজুল ইমানে তর্জমা করতে গিয়ে কোরআনের অধিকতর বিশুদ্ধতম তর্জমা গ্রন্থ সারা বিশ্বে সমাদৃত আলা হযরত তর্জমা, সেটার সাথে অন্যান্য তর্জমার আপনি কোনো অনেকাংশে মিল খুঁজে পাবেন না। এত চমৎকার করে তিনি তর্জমাটা পেশ করেছেন। উনি বলেছেন নবী শব্দের শাব্দিক অর্থ হচ্ছে অদৃশ্যের সংবাদদাতা। আমাদের শফি ওকাড়বী রহমতুল্লাহ আলাইহি, পাকিস্তানের খতিবে মিল্লাত, বিখ্যাত আলেমে দ্বীন, পেশওয়ায়ে আহলে সুন্নাত আল্লামা শফি ওকাড়বী রহমতুল্লাহ আলাইহি একটা লোহরি রচনা করেছিলেন, যেটা আমরা সবসময় পড়ে থাকি। সেখানে তিনি বলেছেন, আউয়াল ওয়া আখির সব কুছ জানে দেখে বঈদ ও করিব, গাইব কি খবরি দেনে ওয়ালা আল্লাহ কা ও হাবিব। বড় চমৎকার বলেছেন তিনি যে আউয়াল আখির যিনি সবচেয়ে হুয়াল আউয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, যিনি আউয়াল আখির সবকিছু জানেন, জানার ক্ষমতা আল্লাহ দিয়েছেন, জানার জ্ঞান দিয়েছেন, উনি আমাদের নবী। আর গাইব কি খবরি দেনে ওয়ালে আল্লাহ কা ও হাবিব, যিনি অদৃশ্যের সংবাদ দেয়। যেমন কোরআন, এটা অদৃশ্য জগতে ছিল, লোহে মাহফুজে ছিল, আমাদের সাথে কোরআনের কোনো পরিচয় ছিল না, সেই কোরআন আমাদের কাছে নিয়ে এসেছেন, অদৃশ্যের সমস্ত খবর দিয়েছেন। আল্লাহ তাআলা ওনাকে জানিয়েছেন, উনি ইভেন কি সবার অদৃশ্য জগতের যিনি মূল হযরত রব্বুল আলামিন হাক্কামুল হাকিমিনকে জানান, গোটা সৃষ্টি জগৎ যেখানে দেখা সম্ভব না এবং যিনি মানুষের অদৃশ্যই থেকে যায়, সেই রব তাআলাকে যিনি সচক্ষে দেখেছেন মেরাজের মহান রাত্রিতে, উনি হচ্ছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং সেখানে জান্নাতকে দেখে আমাদেরকে সংবাদ দিয়েছেন, এই গাইবকে খবরে দেনেওয়ালা। জান্নাত আমরা কথা শুনেছি, বিবরণ শুনেছি, কিন্তু জান্নাতকে আমরা কেউ দেখি নাই। রসুল দেখেছেন, দেখে আমাদেরকে বিবরণ দিয়েছেন। জাহান্নামের ভয়াবহ আযাব তিনি দেখেছেন, দেখে তিনি আমাদেরকে সেটার বিভৎস বয়ান দিয়েছেন।
এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী শব্দের শাব্দিক অর্থ হচ্ছে অদৃশ্যের সংবাদদাতা। এখানে একটি কথা বলি যে আমাদের যে মৌলানা সাহেব কথা বলেছেন, ইনি শাব্দিক শব্দের অর্থও কিন্তু ভুল করেছেন। এমনি আরবিতে সাংবাদিক শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সাহফিয়ুন বা সোহফি, সাহফি বা সোহফি, এটা আরবিতে আসে, আপনি ডিকশনারি খুলে দেখুন। এই সাহফি বা সোহফি আরবিতে আসে সাংবাদিক অর্থে। তো এই জন্য উনি এখানে নবীর অর্থ সাংবাদিক কোথায় পেলেন? সংবাদ বাহক কিভাবে রসুলের শানে এগুলো বলতে পারেন? এই শব্দগুলো আল্লাহু আকবার, রসুলের উম্মত দাবি করে এই শব্দগুলো কিভাবে চয়ন করতে পারে, সেটাই আমাদেরকে বড় বড় ভাবায় যে এই আলেমগুলো মানুষকে কোন দিকে নিয়ে যাচ্ছে, গোটা জাতিকে ইমান হারা করবার জন্য আজকে তারা একটা মিশন নিয়ে মনে হয় নেমেছে। আসলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা কথা আপনাদেরকে সরাসরি বলে রাখি যে সামগ্রিকভাবে গোটা বিশ্বের মানুষ সম্পর্কে যেই শব্দগুলো ব্যবহৃত হয়, আল্লাহ রসুলের শানে সেই শব্দগুলো ব্যবহার করা বেয়াদবি। যেমন কোরআন শরীফ এসেছে কাফেররা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রায়না বলতেন, রায়না। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে আয়াত নাযিল করলেন যে উনজুরনা, ক্বালু উনজুরনা, তোমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রায়না শব্দটি ব্যবহার করবে না, এটা আমার কাছে পছন্দ নয়। আমি বলবো যে উনজুরনা, অর্থাৎ আপনার দিকে নজর করুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ শিখিয়ে দিচ্ছেন কোন শব্দ বলবে। হ্যাঁ, সংবাদ প্রেরণ, সংবাদ রসুল নিয়ে এসেছেন, অদৃশ্যের খবর নিয়ে এসেছেন, এটা সত্য। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কোয়ালিটি, যত খুলকে আজিম আছে পৃথিবীর জমিনে মানুষের কাছে, যত খুলকে আজিম আছে, সব কিছু সৃষ্টির জাহানের যত খুলকে আজিম, সব কিছুর মালিক হলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য খণ্ডিত কোনো শব্দ রসুলের শানে ব্যবহার করা মস্ত বড় বেয়াদবি। যেমন নেতৃত্ব, নেতা, নেতৃত্ব দেওয়ার কোয়ালিটি রসুলের কাছে ছিলেন, তাই বলে রসুলকে নেতা বলা যাবে না। কেননা আমাদের দেশের নেতাগুলো তো অধিকাংশ মিথ্যাবাদী, অধিকাংশ সম্পদ গজব করে খায়, অধিকাংশ তারা মানুষের টাকা গজব করে বিদেশে পাচার করে। তো নাউজুবিল্লাহি মিন জালিক, আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমানতের খেয়ানত, কোনো জিন্দেগি ভর নাউজুবিল্লাহি মিন জালিক আমানতের খেয়ানত হয়েছে এরকম কোনো কর্মকাণ্ড রসুল থেকে সংগঠিত হয়েছে কিনা? রসুল নবুয়তের আগে পরে সবসময় ইনি ছিলেন আলামিন। নবুয়তের আগেও আরবের মানুষ ইনার কাছে সম্পদ গচ্ছিত রেখে নিরাপদ বোধ করতেন যে আলামিনের কাছে যে সম্পদ যাবে কখনো আলামিন তার সাথে বিক্রয় করবে না। কিন্তু আমাদের নেতা তো বিক্রয় করে। আজকে যে মন্ত্রী হয়েছে উনি আমার আমানত, জাতির আমানত তার হাতে দিয়েছি, সে ওখানে বসে চুরি করছে। এই জন্য নেতা যে শব্দটি আজকে মানুষ ফুলের মালা দিচ্ছে, ওই নেতাকে কালকে মানুষ জুতার মালা পরায়, জেলে ঢুকায়। এই জন্য নেতৃত্বের গুণ থাকার পরও আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা বলা যাবে না। কারণ পৃথিবীর নেতা বললে তো ওই দোষে গুণে মানুষগুলোর সাথে রসুলের সম্পর্ক একাকার হয়ে যায়।
এই জন্য অনেকে আমার নেতা তোমার নেতা বিশ্ব নেতা মুস্তাফা এই স্লোগান দেয়, এগুলো একদম ভুল স্লোগান, রসুলের শানে বেয়াদবি। নেতৃত্বের কোয়ালিটি ও যুক্তি দিতে চায়, নেতৃত্বের কোয়ালিটি ওর কাছে আছে, নেতৃত্বের কোয়ালিটি তো একজন হিন্দুর কাছেও থাকতে পারে, কিন্তু একজন অমুসলিমের কাছেও থাকতে পারে, কিন্তু এটা একটা কোয়ালিটি। কিন্তু আমার রসুলের কাছে যে কোয়ালিটি ছিলেন এটা হচ্ছে খুলকা আজিম। রসুল এমন নেতৃত্ব দিয়েছেন যার নেতৃত্ব দেখে কাফেররা পর্যন্ত অভিভূত হয়েছেন। এজন্য সর্বজনের কাছে যে শব্দটি ব্যবহৃত হয় এটা রসুলের সামনে ব্যবহার করা যাবে না। যেমন রসুল করিম ইসলাম মেষ চড়িয়েছেন হালিমার ঘরে, যখন দুদু ভাইদের সাথে ছিলেন মেষ চড়াতে তিনি মাঠে গিয়েছেন, তাই বলে আপনি রসুল করিম ইসলামকে রাখাল বলতে পারবেন না। রাখাল বলা মস্ত বড় বেয়াদবি। রসুল সেখানে গিয়েছিলেন রাখালদের জন্য আদর্শ রেখে যাওয়ার জন্য। পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত রাখাল আসবেন, মেষ চড়ানেওয়ালা আসবেন, তারা যেন মন ছোট না করে যে আমাদের আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দুদু ভাইদের সাথে মাঠে গিয়েছিলেন। উনি গিয়েছিলেন আদর্শ রাখবার জন্য, ওনাকে মেষ চড়াবার জন্য নাউজুবিল্লাহ মিন জালিক আল্লাহ পৃথিবীতে পাঠাননি। কিন্তু আদর্শ তো মেষ চড়ানেওয়ালার জন্য ওনাকে রাখতে হবে, এই জন্য ওনাকে রাখাল বলা এটা কুফরি কালাম। ঠিক এক্স্যাক্টলি সাংবাদিক সংবাদ তিনি বহন করেছেন, কিন্তু আমাদের দেশে আপনি দেখেন, আপনি যাকে সাংবাদিক বলছেন, আমাদের দেশে সাংবাদিকদের কজনের চরিত্র ঠিক আছে? সবাই তো ইয়েলো সাংবাদিকতা করে, ইয়েলো সাংবাদিকতা অর্থাৎ হাসাকে মিশা, মিশাকে হাসা করে তারা পত্রিকায় লিখে দিয়ে তারপরে মানুষকে ব্ল্যাকমেল করে, মানুষকে বলে দেয় যে তোমার বিরুদ্ধে একটা নিউজ করা হচ্ছে, তুমি যদি 1 লাখ টাকা দাও নিউজটা আমরা বন্ধ করে দেবো, দেবো না, নিউজ করা হচ্ছে তুমি নাকি দুর্নীতি করেছো। তখন মানুষ তো মনে করে যে আমার তো মান ইজ্জত কালকে সব শেষ, কারণ পত্রিকায় যখন আমার সম্পর্কে আসবে আমার ছেলে মেয়ের বিয়ে হবে না, আমার পারিবারিক প্রতিপত্তি শেষ হবে, আমি চেয়ারম্যানে দাঁড়ালে কেউ ভোট দেবে না, সুতরাং 1 লাখ টাকা দিয়ে সাংবাদিককে সেটা তারা বন্ধ করে দেয়। এটাকে বলা হয় ইয়েলো জার্নালিজম, হলুদ সাংবাদিকতা। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ এনেছেন, সংবাদ বহন করেছেন। নাউজুবিল্লাহি মিন জালিক, কোরআনের কোনো লফজ কোনো শব্দ কেউ কোনোদিন ভুল প্রমাণ করতে পারবে? এটা সারা পৃথিবীর জমিনে আল্লাহ নিজেই বলেছেন লা রাইবা ফিহি, ওটার মধ্যে কোনো সন্দেহ নেই। ওটার সংবাদ নিয়ে এসেছেন। গাইব কি খবরি দেনেওয়ালা আল্লাহ কা ও হাবিব, যিনি অদৃশ্যের খবর কোরআনের মাধ্যমে নিয়ে এসেছেন, সেই হাবিবকে সাংবাদিক বলতে পারবেন না। কারণ সাংবাদিককে মানুষ পিটাচ্ছে, অনেক সাংবাদিক ভুল তথ্য প্রেরণ করেছে, মানুষের কাছে গিয়েছে, মানুষ পিটাচ্ছে তাকে, সাংবাদিককে গালিগালাজ করতেছে। এজন্য মানুষের জন্য যেই শব্দটি কলঙ্কিত, যেটা ওই শব্দগুলো মানুষকে কাউকে সম্মানিত করে, কাউকে অসম্মানিত করে। যেমন আমাদের দেশে এখন পট পরিবর্তনের পর অনেক সাংবাদিক পলাতক। কেন আপনি পলাতক কেন হবেন? আপনি তো সংবাদপত্রের দায়িত্ব নিয়েছেন হক কথাটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, অন্যায়ের বিরুদ্ধে কলম ধরবার জন্য। তাহলে নিশ্চয়ই আপনি পলাতক, আপনি আসামি, আপনি কারো না কারো দালালি করেছেন, কারো না কারো আপনি দালালি করেছেন, চুরি করেছেন, আপনি টাকা বানিয়েছেন। একজন সাংবাদিক চাকরি করে কত বেতন পায়? 50 থেকে 1 লাখ টাকা, ঠিক আছে। আপনি চলার পরে আপনার এত সম্পদ আসলো কোত্থেকে? আপনি গাড়ি মেনটেন করেন, বাড়ি মেনটেন করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পদ দেওয়ার ক্ষেত্রে কি এরকম নাউজুবিল্লাহ মিন জালিক কোনোদিন কোনো ঘটনা ঘটেছে? তা আপনি রসুলকে কিভাবে সাংবাদিক বলবেন?
সর্বসাধারণের জন্য যেই শব্দটি অনেক সময় কলঙ্ক বয়ে আনে, ওরকম কোনো শব্দ চয়ন রসুলের শানে চলবে না। এটা করলে এটা কুফরি কালাম, আপনার ইমান যেতে পারে। ইভেন কি মুহাদ্দিসিন ইকরাম বলেছেন, মুফাসসির মুফতিয়ান ইকরাম বলেছেন, ইমান চলেই যাবে। সুতরাং আপনি ভেবে দেখুন আপনার ইমান আছে কিনা। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্পেসিফিক মানুষের কাছে দোষে গুণে যেই উপাধিগুলো মানুষের থাকে, এই উপাধিগুলো দিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো ডাকা যাবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকতে হবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। অর্থাৎ আল্লাহর রসুল যিনি, ইনার কাছে সব ভালো কোয়ালিটি আছে, মন্দ কোয়ালিটি ইনার কাছে চিন্তাই করা যায় না, ইনি হচ্ছেন নবী। সুতরাং রসুলকে ডাকার সময় সাংবাদিক নবী এ কথা বললে বেয়াদবি, রাখাল নবী এ কথা বললে বেয়াদবি, কৃষক নবী এ কথা বলা বেয়াদবি। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব গুণে গুণান্বিত করে আল্লাহ পাঠিয়েছেন, কিন্তু স্পেসিফিক কোনো গুণ দিয়ে আপনি ডাকতে পারবেন না। ওই যে আল্লাহর গুণবাচক যে নামগুলো আছে, যেমন ইয়া হাবিব আল্লাহ, ইয়া রসুল আল্লাহ, ইয়া নূর আল্লাহ, ইয়া নবী আল্লাহ, মুহাম্মাদুর রসুলুল্লাহ। আল্লাহ তিনি নিজেই তো বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আল্লাহ কিভাবে সুন্দর করে শিখিয়ে দিচ্ছেন যে আমার রসুলের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনি আল্লাহর রসুল। তো যিনি আল্লাহর রসুল, ইনার সাথে রসুল নয় এরকম কোনো লোকের তুলনা চলবে না। আপনি কার সাথে কার তুলনা দিচ্ছেন? সাংবাদিকের সাথে কিভাবে রসুলের তুলনা হবে? সাংবাদিকের বক্তব্য তো ভুলে ভরা, অথেন্টিক না। সে কোন সোর্স থেকে নিয়েছে, সোর্স তো অথেন্টিক না। তো আমার রসুলের প্রতিটি বক্তব্য আল্লাহ নিজেই বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নিজ থেকে কোনো কথা বলেন না, ইনি আল্লাহ যা বলতে বলেন ওটাই তিনি বলেন, ওটাই সংবাদ দেন। সুতরাং সেই সংবাদ দাতাকে কোনোদিন সাংবাদিক বলা যাবে না। নবী মানি অদৃশ্যের খবর দেনেওয়ালা, গাইবকে খবরি দেনেওয়ালা আল্লাহ কা হাবিব। সুতরাং এ সমস্ত শব্দ আমাদেরকে পরিহার করতে হবে। যারা এগুলো করে তাদেরকে তওবা করতে হবে, তওবা করা ছাড়া তাদের আর কোনো গতি নেই। আর আমাদেরকে শব্দ চয়নের ক্ষেত্রে সাধারণ মানুষকে আমি বলছি, শব্দ চয়নের ক্ষেত্রে সবাই সতর্ক থাকতে হবে। ধন্যবাদ সকলকে। ধন্যবাদ যিনি প্রশ্ন করেছেন মাহবুব সাহেব।